জয়ন্ত দায় এড়াতে গিয়ে সমাজবিরোধী তৃণমূল যোগ মানলেন সৌগত। এবার থেকে আর প্রমোটার সমাজবিরোধীদের সঙ্গে কারুর সম্পর্ক নয়। কামারহাটি পুরসভায় বৈঠক, মদন গোপালকে পাশে বসিয়ে বার্তা সৌগতর।
তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজ বিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল হয়ে থাকে, আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি।
এখন এই জয়ন্তের কুকীর্তির সাথে পুরোপুরি sougata roy এবং madan mitra সহ তৃণমূল কংগ্রেসের অনেক বড় বড় নেতার নাম জড়িয়ে গেছে, যে কারণের জন্য এখন তাড়াতাড়ি দায় মুক্ত হবার জন্য এই সমস্ত নাটক তারা করছে।
তৃণমূল দলে যদি লুটেরা না থাকে, প্রমোটার না থাকে, দুর্নীতি না থাকে, তাহলে তৃণমূল দলের অস্তিত্ব বলতে কিছু থাকবে না এ পশ্চিমবঙ্গে। আমি কথা বলছি না তৃণমূল দলের সবাই চোর, কিন্তু তৃণমূল দলটা চুরি, বাটপাড়ি, দুর্নীতি, রাহাজানির উপর তো প্রতিষ্ঠিত। তাই তৃণমূল দলে আজকে যে বড় বড় কথা বলছে ভূতের মুখে রাম নামের মতন, সেই সব কথা যদি সত্য হয় তাহলে তৃণমূল দলটা উঠে যাবে।
এই জায়ান্ট সিংরাই এখন দল চালায়। কারোর নাম jayanta singh, কারোর নাম রানা, কারোর নাম জেসিবি, কারোর নাম অনুব্রত, কারোর নাম বুলেট, কারোর নাম শাহজাহান, এরাই তৃণমূল দলটা চালায়। প্রমোটারদের সঙ্গে যোগাযোগ রাখবো না এই কথাটা বললে তো কেউ মানবে না, একটু বড় যুক্ত করে দাও, বড় প্রমোটারদের সঙ্গে যোগাযোগ রাখবো না, যাতে শব্দ কম হয়, ধরা কম পড়ে।
আড়িয়াদহের প্রাসাদোপম বাড়ি কার? আজব দাবি কামারহাটির পুরপ্রধানের। দিলীপ মুখোপাধ্যায় নামে এক ব্যক্তির জমিতে তৈরি হয়েছে, কে বাড়ি তৈরি করেছে জানে না পুরসভা, দাবি গোপাল সাহার। যার জমি তিনি কোনো অভিযোগ করেননি, দাবি কামারহাটির পুরপ্রধানের।
হ্যাঁ, আমরা সত্যিই তো জানতাম না। গোপালও বলেছে, আমিও বলেছি, মদনও বলেছে, jayanta singh এত বড় বাড়ি করেছে আমরা জানতাম না। কেউ না বললে আমরা জানবো কি করে? এর আগে যখন ও বুম্বাকে মেরেছিল তখন তো ও গ্রেপ্তার হয়েছিল, দেড় ওকে নর্থ বেঙ্গল থেকে ধরে এনেছিল।
ভোট মিটতেই ডিজিপি পদে বহাল রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজি পদে ফিরলেন রাজীব কুমার। লোকসভা ভোটের আগে তাকে ডিজিপি পদ থেকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। রাজীব কুমারের জায়গায় ডিজিপি হন সঞ্জয় মুখোপাধ্যায়। দমকলের ডিজি পদেই ফেরানো হলো সঞ্জয় মুখোপাধ্যায়কে। ভিতরে তৃণমূলের পঞ্চায়েত সমিতির বোর্ড মিটিং, বাইরে বোমাবাজির অভিযোগ। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে বোমাবাজির অভিযোগ, লাঠি উঁচিয়ে তাড়া পুলিশের। হুগলির খানাকুলে ব্যাপক উত্তেজনা। পঞ্চায়েত সমিতির রাশ কার হাতে থাকবে তা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। দলেরই একাংশের হাতে নিগৃহীত পঞ্চায়েত সমিতির সদস্য।
প্রতারণায় অভিযুক্তকে ধরতে গিয়ে কুলতলিতে আক্রান্ত পুলিশ, গুলিও চালানোর অভিযোগ, গ্রেফতার দুই। পলাতকের খোঁজে গিয়ে মিলল সুড়ঙ্গের হদিশ।
দিনহাটার পর মাথাভাঙা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের হুঁশিয়ারি আরও এক শাসক নেতার। লোকসভা ভোটে মাথাভাঙায় পিছিয়ে তৃণমূল, ভোট না পাওয়ায় বিরোধীদের লক্ষ্মীর ভাণ্ডার সহ সরকারি সুবিধে বন্ধের হুঁশিয়ারি।
আমরা এখানে মাথাভাঙ্গা শহরে পরাজিত হয়েছি বিজেপির কাছে। মানুষ এত পরিষেবা পাওয়ার পরেও একটা দিন আমাদের সঙ্গে বেইমানি করলো। প্রয়োজনে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে হবে, এইটাই আমাদের উদ্দেশ্য হবে আগামী দিনে।
দলে তৃণমূলের দালালরা অভিযোগ তুলে এবার সুকান্তর কাছে মণ্ডল সভাপতিদের বিরুদ্ধে নালিশ বিজেপি কর্মীদের।
পান্ডুয়া বাঁচাতে হলে মন্ডল সেট আপ চেঞ্জ করতে হবে।
মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি, ইসলামপুরে এসপি অফিসের সামনে বামেদের বিক্ষোভে ধুন্ধুমার। সুপ্রিম কোর্টে চার মাস পর ডিএ মামলা উঠেও ফের শুনানি স্থগিত, আরও সময় চাইল রাজ্য। মহার্ঘ ভাতার অপেক্ষায় হাজার হাজার সরকারি কর্মী, সওয়াল মামলাকারীর।
ওএমআর দুর্নীতি তদন্তে এস বসুরায়ন কোম্পানির অফিসে তল্লাশিতে উদ্ধার ছত্রিশটি হার্ড ডিস্ক, মোছা হয়েছে প্রচুর ডেটা, সন্দেহ সাইবার বিশেষজ্ঞদের। লোপাট তথ্যেই কি বন্দি ওএমআর রহস্য?
সরকারি হাসপাতালে ছানি অপারেশন, দুই রোগীর একটি করে চোখ অন্ধ। গার্ডেন নিচে ছানি অপারেশন করে নষ্ট হয়ে গেল দুই রোগীর একটি করে চোখ। আঠারো জন রোগীর মধ্যে দুজনের একটি করে চোখে দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে। অন্য চোখে যাতে সংক্রমণ না ছড়ায় তার চেষ্টা চলছে। বাকি ষোলো জনের দৃষ্টিশক্তি ফেরাতে আশাবাদী চিকিৎসকরা, খবর আড়াইও সূত্রে।